কৃষি দপ্তর বিভাগে এসেছিলাম। আজকে সাইকেল সরকারি তরফ থেকে দিচ্ছে, অন্যান্য স্কুলের স্টুডেন্টরাও রয়েছে এখানে, সবাই সাইকেল সংগ্রহ করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। এটা কৃষি দপ্তর বিভাগ। এবার আমরা দেখাতে চলেছি আমাদের স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা সাইকেল পেয়েছে। আরও তিনজন বাইরে অপেক্ষা করছে, ওরা এখন আসতে পারেনি। আমরা তাদের সাইকেল সংগ্রহ করেছি। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট তাদের একটা একটা করে সাইকেল তারা পেয়েছে। সঙ্গে সহযোগিতায় ছিলেন আমাদের দুটো স্যার, ইমতিয়াজ স্যার। আমাদের স্কুলের সমস্ত রকম যে বিষয় মাধ্যমিক ডিপার্টমেন্টের যে সরকারি অফিসিয়াল কাজগুলো থাকে ইনি দেখাশোনা করেন। তার সঙ্গে আমাদের আলিম স্যারও রয়েছে। আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের খুব দায়িত্ব সহকারে এখানে নিয়ে এসেছি এবং প্রত্যেকটা তাদের একটা করে আইডেন্টি প্রুফ দিয়ে তারা এক একটা করে সাইকেল সংগ্রহ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা স্বাভাবিকভাবেই সাইকেল পেয়ে খুশি। এ তো এখনই সাইকেল চালাতে শুরু করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগছে সবাই সাইকেল পেয়ে? ঠিক আছে, রাখছি তাহলে।